আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার নাম হচ্ছে আরাফাত খান হৃদয়, আপনারা দেখছেন Hair Care BD. তো আজকে এই ভিডিওতে দেখাবো আমরা Dexe Black Hair Shampoo, যেটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুলদাড়িকে কালো করা। এবং বর্তমানে যেহেতু এখন শীতকাল চলতেছে, শীতকালে কিন্তু চুল কালার করা একটা বড় প্রবলেম হয়ে দাঁড়ায়। যেমন আমরা যদি সেলুনে যাই, সেক্ষেত্রে তারা 15 থেকে 20 মিনিট আমাদের চুলগুলো কালার করে রেখে দেয়, তারপরে বলে যে একটু ওয়েট করেন, তারপরে কিছুক্ষণ পরে আমরা এটাকে ওয়াশ করতেছি। অনেক ক্ষেত্রে তো ওয়াশ করারও কথা বলে না, যে চুল কালার করে দেয়, এটা নিয়ে আপনি চলে যান, বাসায় গিয়ে পরে গোসল করে ফেলবেন বা ধুয়ে ফেলবেন বা ওয়াশ করে ফেলবেন। তো এই প্রবলেমের সলভ করবে আপনার, এই প্রবলেম সলভের প্রোডাক্ট হচ্ছে এইটা। কি কাজ করে এটা? এটার কাজ হচ্ছে মাত্র 5 মিনিট আপনাদের সাদা চুলদাড়িকে কালো করে দিবে এবং একবার কালো হলে 20 থেকে 25 দিন সাদা চুলদাড়ি কালো থাকবে। আরেকটা বিষয় হচ্ছে, এটা কিন্তু বাংলাদেশের কোনো প্রোডাক্ট না, এটা হচ্ছে লন্ডনের প্রোডাক্ট, লন্ডন সাউথ গেটের প্রোডাক্ট। এটা যদি আপনি দেখেন, সম্পূর্ণ হালাল সার্টিফাইড একটা প্রোডাক্ট। এই যে এখানে প্রোডাক্টের এখানে থাকবে হচ্ছে হালাল সার্টিফিকেটের যে প্রিন্ট করা থাকে কোম্পানি থেকে দেয়া, এটা দুবাই থেকে মূলত হালাল সার্টিফিকেট পাওয়া। তো এটা হচ্ছে 400 মিলি একটা বোতল। আপনাদের খুব ভালো একটা প্রোডাক্ট বলি, যেমন যাদের অ্যালার্জি আছে তারা কিন্তু এটা ব্যবহার করতে পারবে। এর বাইরে হচ্ছে আপনারা যদি এটার কথা বলেন, এটার ডুপ্লিকেট প্রোডাক্ট মার্কেটে অ্যাভেলেবেল আছে। এখন অরিজিনাল এবং ডুপ্লিকেট প্রোডাক্টের বিষয় কিভাবে চিনবেন এটা নিয়ে বলতে বলতে একদম তেক্ত হয়ে গেছি। তো সেই ক্ষেত্রে যদি অরিজিনাল প্রোডাক্ট ডুপ্লিকেট প্রোডাক্ট চিনতে চান বা দেখতে চান, আমাদের ভিডিও ডেসক্রিপশনে বা আমাদের চ্যানেলে যান, চ্যানেলে গেলে অনেক ভিডিও, অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। আচ্ছা, এখন এই প্রোডাক্টটা অর্ডার করবেন কিভাবে বা আমাদের কাছ থেকে নেবেন কিভাবে, আর এটা অরিজিনাল লন্ডনের, এইটা QR code barcode scan করে বুঝতে পারবেন। তো আমাদের কাছ থেকে নিতে হলে আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারে কল করতে হবে। ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন। এছাড়াও আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, চাইলে সেখান থেকে কল করে দেখে নেবেন। এবং এই ভিডিওটা, আমাদের ভিডিও বিভিন্ন পেজে ডাউনলোড করে আপলোড করে তারপরে তারা বিক্রি করে প্রোডাক্ট। খেয়াল করবেন, আমাদের পেজের নাম Hair Care BD এবং ইউটিউব চ্যানেলের নামও Hair Care BD. ইনস্টাগ্রাম এবং টিকটকের নাম আলাদা হতে পারে। সেই ক্ষেত্রে আপনি 100% কনফার্ম হয়ে নেবেন যে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিচ্ছেন কিনা। ম্যাক্সিমাম কাস্টমারই আমাদের ইউটিউব এবং ফেসবুক থেকে আসেন। সেক্ষেত্রে ফেসবুকে আমাদের বর্তমান ফলোয়ার 5 থেকে 6 হাজারের মতো আছে সাবস্ক্রাইবার, এবং ইউটিউবে 30 থেকে 35 হাজারের মধ্যে আমাদের ফলোয়ার আছে। তো সেক্ষেত্রে একটু চেক করে নেবেন, ঠিক আছে? এবং খেয়াল করবেন আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে যে আমাদের এই শ্যাম্পুর ভিডিও এবং আমাদের প্রোডাক্টের ভিডিওই আছে কিনা। আমাদের এই শ্যাম্পুর ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে 100 থেকে 200-র উপরে পেয়ে যাবেন, ঠিক আছে? তো একটু স্ক্রল করবেন, নিচের দিকে যাবেন চ্যানেলে ঢুকে যে আমাদের পেজ এবং চ্যানেল থেকে নিচ্ছেন কিনা। তো এই প্রোডাক্টটা আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করতেছি। যাদের প্রয়োজন তারা নাম, ঠিকানা, ফোন নাম্বার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিতে পারবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।